ভাই, রিয়েলমি যে আমাদের কি খেলা দেখাতে চলেছে, জাস্ট সারপ্রাইজ হয়ে গিয়েছি আমরা। মানে এইটা না, আমার হাতে যেটা আছে এটা অন্য একটা জিনিস, পরে দেখাবো একদিন। বেসিক্যালি স্মার্টফোনের ব্যাটারিতে কিন্তু হিউজ একটা জাম্প শুরু হয়ে গিয়েছে। 5000 এমএএইচ থেকে কিন্তু 6000 এমএএইচ এখন মোটামুটি স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি শোনেন যে একটা ফোনের ভেতরে 15,000 এমএএইচ ব্যাটারি থাকবে, ভাই চিন্তা করেন, মানে এটা আমার মাথার উপর দিয়ে অলরেডি যাচ্ছে। তার মানে হচ্ছে আমি হিসাব করে দেখলাম আইফোন 12, 13, 14, 15 এবং 16 এই পাঁচটা ফোন মিলায় যত ব্যাটারি, প্রায় সেই সমান সমান ব্যাটারি হচ্ছে রিয়েলমির নতুন এই কনসেপ্ট ফোনে, যেটা তারা অলরেডি প্রকাশ করেছে এবং খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে। আমি প্রথমে ভাবছিলাম যে যেহেতু 15,000 এমএএইচ এর ব্যাটারি ক্যাপাসিটি, তার মানে এটা থিকনেস তো মিনিমাম 20 মিলিমিটার হবে আর কি ফোনের। বাট সারপ্রাইজিংলি ওই ফোনের থিকনেস হবে মাত্র 8.9 মিলিমিটার। তার মানে স্বাভাবিক একটা ফোনের মতোই কিন্তু দেখতে হবে সে ফোনটা। ঘটনা যেই দিকে যাচ্ছে, পাওয়ার ব্যাংক ব্যবহারের তো কোনো দরকার হবে বলে আমার কাছে মনে হয় না ভবিষ্যতে, এবং আপনি চাইলে আপনার পাওয়ার ব্যাংকেও ওই ফোন দিয়ে চার্জ দিতে পারবেন। এই পর্যন্ত আমরা যতগুলো ফোন নিয়ে কাজ করেছি তার মধ্যে সবচাইতে বেশি ক্যাপাসিটি পেয়েছি আইকিউর একটা ফোনে 8000 এমএএইচ। সো ফোনের এত ক্যাপাসিটির পেছনে কিন্তু সেই সিলিকন কার্বনের একটা অবদান রয়েছে, যার ফলে কিন্তু ধীরে ধীরে আমরা আরও অনেক বেশি ব্যাকআপ দেখতে পাবো। আমার ধারণা 2026 সালের মধ্যে 20,000 এমএএইচ এর ব্যাটারি কিন্তু মার্কেটে চলে আসবে। ইনফ্যাক্ট 15,000 এমএএইচ এর রিয়েলমির এই ফোনটা দিয়ে কিন্তু 3 থেকে 4 দিন ইজিলি আপনি ধুমায় ফোন চালাইতে পারবেন একবার চার্জ না দিয়েও। আপনি কি ভাবছেন রিয়েলমির এই 15,000 এমএএইচ এর ব্যাটারি নিয়ে? একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।